পারচেসে গিয়ে যখন অ্যাড পারচেস করছি, ঠিক আছে?
জি, জি,
অ্যাড পারচেস করার পরে ধরেন আপনার মেরোসিল 1 গ্রাম ইনজেকশন আমার 50টা আমি স্টকে দিছি, ঠিক আছে?
জি,
বাট এখন হচ্ছে আপনার হলো যে ওইটা কন্টিনিউ না করার কারণে সফটওয়্যার এখন ধরেন আমার 20টা সেল হয়ে গেছে আর 30টা আমার স্টকে আছে, ঠিক আছে?
জি, জি, জি,
তারপরে ধরেন আমার প্রথমে যখন আমি নিয়েছিলাম 50টা দিয়ে, দেখুন 5টা আমি হচ্ছে যে এই সফটওয়্যারের মাধ্যমে আমি হচ্ছে ওখান থেকে আপনার কনজিউম করে ফেলছি, তার মানে 45টা। তা এখন আমার ব্যালেন্স আছে ধরেন 20টা, আর 25টা নাই, মাঝে সেল হয়ে গেছে। তো সেটা আমি কিভাবে রিঅ্যাডজাস্ট করব?
জি। আচ্ছা স্যার, আপনি এখন নতুন করে জাস্ট আবার হচ্ছে হলো অ্যাড পারচেজ করে দিবেন ২৫টা, তাহলে আপনার স্টকটা আপনার হচ্ছে হলো ইকুয়াল হয়ে যাবে।
জি।
ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
এখন আপনার স্টকটা হচ্ছিল মাইনাস হয়ে আছে। আপনি আবার যখন হচ্ছিল যেই ২৫টা হচ্ছে হলো অ্যাড করে দিবেন, হ্যাঁ, ২৫টা বা ২৫টার বেশি আপনি যখন অ্যাড করে দিবেন, তখন আপনার যে অতিরিক্ত যেই মাইনাসটা ছিল ওইটা কাউন্ট করে জিরো করে বাকি যতগুলো থাকবে ওইটা আপনাকে শো করবে।
হ্যাঁ। আচ্ছা।
জি,
তারপরে আর হচ্ছে দ্বিতীয় নম্বরে হচ্ছে যে যে আইটেম গুলো আপনার হচ্ছে যে শো করে না এমআরপি, ঠিক আছে?
জি, জি, জি,
যেমন সার্জিক্যাল আইটেম একটা ধরেন ইউরিন ক্যাথেটার, তো ক্যাথেটারটা আমি যখন হচ্ছে যে এখানে আপনার প্রবেশ করাবো, তখন এটা সিস্টেমটা কিরকম হবে?
জি। আচ্ছা, ওইটা হচ্ছে হলো আপনি যখন দেখছেন অনেকগুলো হচ্ছে হলো আইটেম হচ্ছে হলো এরকম আছে যে হচ্ছে হলো প্রাইসটা আমাদের দেয়া থাকে না। এটা কারণ হচ্ছে হলো কি এটা প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকে, হ্যাঁ? মানে খুব দ্রুত হচ্ছে হলো চেঞ্জ হয়।
জি।
তো এইজন্য এটা দেওয়া থাকে না। তো এইজন্য আমরা হচ্ছে হলো আমাদের হচ্ছে হলো ক্লায়েন্টদের জন্য রেখে দিই যে আপনারা যদি চান তাহলে আপনারা আপনাদের মানে নিজ দায়িত্ব অনুযায়ী আপনারা হচ্ছে হলো সুন্দর মতো এটা চেঞ্জ করে ফেলতে পারবেন।
আচ্ছা।
যেমন কাস্টমাইজ করে আপনি ধরেন দেখলেন ওইটা সাপোজ ৳২০০, হ্যাঁ? আপনি ২০০ লিখে দিলেই ওইখানে যে প্রাইসটার যেই ঘরটা আছে ওইটা যেখানে শূন্য আছে ওইখানে আপনি হচ্ছে যে প্রাইসটা বসায় দিবেন আপনার মতো করে, তাহলেই হয়ে যাবে।
জি। হ্যাঁ।
তাহলে ওইটা শো করবে পরবর্তীতে আপনি সেল করতে গেলে।
ও আচ্ছা। আর হচ্ছে যে আমি ধরেন স্কয়ার কোম্পানি থেকে 10টা প্রোডাক্ট নিলাম, ঠিক আছে?
জি, জি,
10টা প্রোডাক্টে আমি হচ্ছে যে আপনার অ্যাড পারচেস করলাম। অ্যাড পারচেস করার পরে এখন হচ্ছে যে টোটাল আমার যদি 1500 টাকা হয় 10টা আইটেমের মূল্য, ঠিক আছে?
জি, জি, জি,
তো ওনারা আমাদেরকে ধরেন এই 2%-এ আপনার হচ্ছে যে ধরেন 1530 টাকা আমাকে মাইনাস করলো কনসিডার, ঠিক আছে?
জি, জি,
তো সেক্ষেত্রে মাইনাসটা কি ওখানে তুলতে হবে ইনভয়েস অ্যামাউন্টটা?
জি, জি। এটা যখন আপনি নিচ্ছেন,
জি।
জি, জি, এটা অবশ্যই আপনার তুলতে হবে। তাহলে যদি আপনি না তুলেন তখন তো আপনি তো হিসাবটা তো পাবেন না। দেখবেন যে আপনার ক্যাশে আছে হচ্ছে হলো ৳২০ কম, আপনার মানে সিস্টেমে ওইখানে ৳২০ বেশি। কারণ আপনি হচ্ছে হলো যেটা মাইনাস হচ্ছে আপনি অ্যাকুরেট টাকাটা কিন্তু উঠাচ্ছেন না। আপনি সফটওয়্যারে হচ্ছে হলো মানে যেই অ্যামাউন্ট আপনি দিবেন ও কিন্তু সেটাই দেখাবে।
আচ্ছা। হ্যাঁ।
আপনি যদি ওইখানে যদি কম বেশি করে রাখেন তখন কিন্তু আপনার ক্যাশের সাথে আর সফটওয়্যারের সাথে কিন্তু মিলটা একটু ভিন্ন থাকবে।
আচ্ছা।
এটা সম্পূর্ণ আপনার উপর, ঠিক আছে?
আচ্ছা।
যদি উনারা যদি আপনাকে কোনো ডিসকাউন্ট দিয়ে থাকে তো আপনি ডিসকাউন্টটা উল্লেখ করে রাখবেন যে কত টাকা আপনি ডিসকাউন্ট পেয়েছেন, হ্যাঁ?
আচ্ছা। আচ্ছা।
আমাদের এইখানে অপশনগুলো তো আপনি দেখেছেন অবশ্যই, যেহেতু আপনি অনেকদিন ধরেই ব্যবহার করছেন।
জি।
তো এখানে তো ডিসকাউন্টের অপশনগুলো আছে, তো ওইখানে যা শুধু আপনি ডিসকাউন্টের অ্যামাউন্ট যতটুকু পেয়েছেন ফিক্স বা পার্সেন্টেজ যতটুকু ওইটা আপনি দিয়ে রাখবেন, তাহলে আপনি আপনার হিসাবটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওটা পার্সেন্টেজ দেওয়ার পরে ধরেন এখন আমি কোম্পানি থেকে নেওয়ার পরে কোম্পানি আমাকে ইনভয়েসের মাধ্যমে 30 টাকা ডিসকাউন্ট দিল। তা আমি 1500 টাকার মধ্যে 1470 টাকা আপনার হচ্ছে যে মেইন অ্যামাউন্ট থেকে 30 টাকা হলো যে ডিসকাউন্ট থেকে 1500 টাকা এভারেজ সমান করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ। জি, জি, জি,
এখন হচ্ছে যে ধরেন কোম্পানির একজন এমআর আমাকে হচ্ছে যে অন্য কন্ডিশনে ইনভয়েসের বাইরে দিয়ে ওখান থেকে আমাকে 100 টাকা আরো ব্যাক দিল, ঠিক আছে, ক্যাশে।
জি, জি।
তাহলে আমার হলো যে এটা এই 100 টাকাটা আমি কিভাবে অ্যাডজাস্ট করবো?
আচ্ছা, এই ১০০ টাকাটা আপনি আবার যেই পারচেজটা যখন আপনি করছেন না, যে ওইখানে গিয়ে আপনি হচ্ছিল আমি দেখিয়ে দিচ্ছি এক জাস্ট আমি জাস্ট শুধু দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ?
জি। জি।
আপনি হচ্ছিল অপশনটা এটা এইভাবে করতে পারবেন। আচ্ছা, ধরুন এখানেই আমি একটা দেখাই, হ্যাঁ? এই যে আপনি এখানে একটা ডু আছে, হ্যাঁ? আমি এটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি আপনাকে। এই যে ডুটাতে আমি ক্লিক করলাম, ডুটাতে ক্লিক করে এই অ্যাড পেমেন্ট, হ্যাঁ, এই অপশনটা ক্লিক করবেন।
জি।
হ্যাঁ, ক্লিক করে আপনি চাইলে এখানে হচ্ছে যে অতিরিক্ত যে অ্যামাউন্টটা আপনি পাইছেন, হ্যাঁ, ওইটা আপনি সাথে করে অ্যাড করে রাখতে পারেন বা আপনি এডিট করে, হ্যাঁ, আপনি এখানে এডিট করলেন।
জি। হ্যাঁ।
এই এডিট অপশনে গিয়ে আপনি হচ্ছে একটা এডিশনাল নোট হিসেবে রেখে দিতে পারেন, ঠিক আছে? এডিশনাল নোট যে আমি হচ্ছে এত টাকা তার কাছ থেকে বেশি পেয়েছি, আপনি চাইলে ওইটা হচ্ছে অ্যাড করে দিতে পারেন বা আপনি নোট হিসেবে হচ্ছে রেখে দিতে পারেন।
জি। জি।
এই
আচ্ছা।
যে আপনি যদি চান আরেকটা করতে পারেন যে ফিক্সড ডিসকাউন্ট বসে আপনার পার্সেন্টেজে যত আসতেছে আর ফিক্স, হ্যাঁ, আপনি ধরেন এই যে এখানে পার্সেন্টেজে আপনাকে তো উনায় একটা ডিসকাউন্ট দিয়েছে, তাই না?
জি।
তো পার্সেন্টেজের যে ডিসকাউন্ট অ্যামাউন্ট আসবে ওইটা আপনি ১০০ টাকার সাথে যোগ করে ফিক্স অ্যামাউন্টটা বসে ওইখানে বসায় দিবেন।
জি।
আর এডিশনাল নোট আপনি লিখে দিতে পারেন যে আমাকে উনি আরো ১০০ টাকা এক্সট্রা দিয়েছে এই কারণে, শেষ। আপনি তখন যখন এরকম আপনি হচ্ছে আপনার ইনভয়েসটা যখন আবার দেখবেন, আমি একটু দেখাচ্ছি, আপনি যখন এইভাবে ইনভয়েসটা ক্লিক করবেন, আপনি এখানে একটা যে আপনার এখানে একটা হলো নোট, এই যে এই অপশনটা হচ্ছিল আপনার শো করবে, তখন আপনি ডিরেক্টলি বুঝে যাবেন যে হ্যাঁ, আমাকে এই জন্য হচ্ছে উনি ১০০ টাকা বেশি দিচ্ছে, এই জন্য এখানে ১০০ টাকা বেশি আছে।
জি।
হ্যাঁ, বুঝতে পারছেন স্যার?
আচ্ছা।
জি,
হ্যাঁ, আর এই ডিসকাউন্টটা কিন্তু আমি কিন্তু কাস্টমারকে দেব না, সেহেতু এটা তো আমার কাছেই থাকবে।
জি, জি, জি,
আচ্ছা।
জি, এটা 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 সম্পূর্ণ আপনার উপর যে আপনি কাস্টমারকে ডিসকাউন্ট দেওয়ার ওইটা তো আপনার হচ্ছিল সেলের সময়। এখন আপনি যদি দিতে চান বা না চান এটা সম্পূর্ণ আপনার হচ্ছিল উপর হচ্ছিল নির্ভর করবে। হ্যাঁ, জি।
আচ্ছা।
আর হচ্ছে হলো আপনার যেই জি জি
এক্সপেন্সটা আমি কিভাবে করতে পারি?
আচ্ছা, এক্সপেন্সটা হচ্ছে হলো আপনি শুরুতে হচ্ছে হলো এই এক্সপেন্স অপশন হচ্ছে হলো যাবেন স্যার, গিয়ে হচ্ছে হলো আপনি অ্যাড এক্সপেন্স এগুলো এই অপশনটাতে ক্লিক করবেন।
জি। হ্যাঁ। জি।
আগে হচ্ছে হলো আপনার যে ক্যাটাগরি, এই যে হ্যাঁ, এখানে হচ্ছে এই যে আপনার ফার্মেসি লোকেশন নিয়ে দেখাচ্ছে। এখন আপনি ক্যাটাগরিটা হচ্ছে হলো আগে হচ্ছে চুজ করে নেবেন। জি স্যার, আপনার ক্যাটাগরিটাকে অ্যাড করতে হবে, এক্সপেন্স ক্যাটাগরি। হ্যাঁ, যে আপনার কি কি হচ্ছে এক্সপেন্স হচ্ছে, যেমন হচ্ছে হলো ক্যাটাগরি নেম, আমি হচ্ছে দিলাম হচ্ছে হলো স্যালারি। স্যালারি, হ্যাঁ, আপনি যদি চান কোড দিয়ে রাখতে পারেন, কিন্তু এটা দরকার নেই, আপনি চাইলে দিয়ে দিতে পারেন। হ্যাঁ, আমার একটা স্যালারি হয়ে গেল। তারপর আরেকটা দিয়ে দিচ্ছি, এই যে হচ্ছে হলো ইলেক, হ্যাঁ, ইলেকট্রিসিটি বিল, হ্যাঁ, বিল, হ্যাঁ, তারপরে হলো ই বিল, হ্যাঁ, এই ধরেন আমি এগুলা দেখতে পেলাম, হ্যাঁ, ক্যাটাগরি গুলো। তো এখন আপনি যখন অ্যাডে যাবেন, অ্যাডে গেলে এখানে আপনি দেখতে পাবেন আপনার ফার্মেসির নেম দেখাচ্ছে, হ্যাঁ, এমজে মেডিসিন অ্যান্ড হচ্ছে সার্জিক্যাল। এখানে এই যে দেখেন আপনার এসে পড়েছে স্যালারি, ইলেকট্রিসিটি বিল, বিল। আপনি স্যালারি দিচ্ছেন, স্যালারিতে যাবেন, হ্যাঁ। তো এখানে আপনার রেফারেন্স দিয়ে দিতে পারেন কাকে দিচ্ছেন, হ্যাঁ, মানে কোন আপনার আপনি দিচ্ছেন ওনার নামটা লিখে আপনি হচ্ছে হলো ইয়ে করে দিতে পারেন, হ্যাঁ।
হ্যাঁ। জি।
তারপরে এখানে তেমন কিছু লাগবে না, আপনি টোটাল অ্যামাউন্টটা বসিয়ে দিবেন, ঠিক আছে। যদি কোনো ডকুমেন্টস থাকে যে অনলাইন আপনি দিয়েছেন তাকে, হ্যাঁ, তো এখানে ব্রাউজ করে হচ্ছে হলো আপনি অনলাইনে যে কোনো একটা ছবি হচ্ছে বসিয়ে দিতে পারবেন।
জি।
আর হচ্ছে যদি চান যে কোনো নোট লিখতে, যে এক্সপেন্স নোট, যে আপনি ওনাকে টাকা কম দিচ্ছেন বেশি দিচ্ছেন, এটা সম্পূর্ণ আপনার উপর। এটা করে এখানে আপনি যে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন, আপনি এখানে ক্যাশ বা হচ্ছে বিকাশ রকেট এগুলা অ্যাড করে নিতে পারবেন। ওইটা করে জাস্ট সেভ দিয়ে দিবেন, তখনই আপনার এক্সপেন্সে চলে যাবে।
জি।
তখনই আপনি সরাসরি এই এক্সপেন্স অপশনটাতে এখানে দেখতে পারবেন, হ্যাঁ,
আচ্ছা। হ্যাঁ।
দেখতে পারবেন। আর যখন লিস্টটা চেক করবেন, এই যে এখানে হচ্ছে লিস্ট গুলো এসে জমা হবে, তো তখন আপনি ক্লিক করলে আপনি সরাসরি দেখতে পারবেন যে আপনি কিসের জন্য আপনি পে করছিলেন, কত টাকা পে করছিলেন, হ্যাঁ, কাকে পে করছিলেন, এই লিস্টে, এই এক্সপেন্স লিস্টে দেখতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা। আর হচ্ছে যে আপনার একটা প্রোডাক্ট যখন আপনার পারচেজ করা হয়, অ্যাড পারচেজে গিয়ে এই সবকিছু করার পরে আপনার হলো যে একটা অপশন আসে যে অ্যাটাচ ডকুমেন্ট।
হুম, জি।
অ্যাটাচ ডকুমেন্ট বলতে ধরেন আমার ইনভয়েসটা নাকি?
অ্যাটাচ ডকুমেন্ট এটা হচ্ছিল যদি আপনি যদি মানে ওনাকে কোনো ছবি-টবি এরকম যদি কোনো কিছু এড করতে চান, মানে এটা এটা সম্ভবত লাগে না। কিন্তু এটা যদি আপনি চান যে আপনি প্রমাণ হিসেবে উনার একটা ছবি তুলে রাখলেন, মানে দিল, আপনি একটা ছবি তুলে রাখলেন, এরকম হয় না সচরাচর। এটা এমনিতে
না, ধরেন আমাকে একটা ধরেন প্রতিটা প্রোডাক্টে তো একটা ইনভয়েস দিচ্ছে আমাকে, ঠিক আছে?
জি, জি,
আমি ডকুমেন্টে সবকিছুই লিখলাম, লেখার পরে ওখানে অ্যাটাচ ডকুমেন্ট যেখানে আছে, যেমন একটা সাইজও মানে মেবি দেওয়া আছে যে এত বাই এত, তো এই সাইজটা এটা কিভাবে আপনার এন্ট্রি করা যাবে?
জি। এটা স্যার, এটা তো আপনার এন্ট্রি করা লাগে না। অ্যাটাচ ডকুমেন্ট এটা আপনার হচ্ছিল লাগে না মূলত। ঠিক আছে?
একটু আমি বলি, হ্যালো
মূলত লাগে না, কিন্তু হচ্ছে যে যদি এটা করতে চাই আর কি, তাহলে কি করা সম্ভব?
হ্যালো হ্যালো হ্যালো।
জি, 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 জি।
জি, শুনতে পাচ্ছি।
আচ্ছা, যে অ্যাটাচ ফাইলের যে কথাটা বলতেছেন, হ্যাঁ, এখানে আপনি চাইলে যে কোনো চালান কপি বা ইনভয়েস কপি বা পারচেজ কপি, মানি রিসিপ্ট, যে কোনো বিল আপনি রাখতে পারবেন।
জি। জি।
বাট হচ্ছে এটা সাইজ করে নিতে হবে আর কি,
হ্যাঁ। আচ্ছা।
নিয়ে এখানে আপলোড করে রাখতে পারবেন। না রাখলেও সমস্যা নেই, আর যদি আপনি ইচ্ছাকৃতভাবে রাখতে চান সেক্ষেত্রে পারবেন, সমস্যা হবে না।
আর হচ্ছে যে এই যে কন্টাক্টের যে ব্যবহারে যেটা আছে আপনার প্রথমে,
কোথায় এটা? হুম,
হ্যাঁ ওই যে প্রথমে কন্টাক্ট, জি।
হ্যাঁ হ্যাঁ
কন্টাক্টস বলতে বলতে যে আমরা তো বিভিন্ন কোম্পানির সাথে আপনার হচ্ছে যারা এই কোম্পানির নামগুলো এন্ট্রি আর কি,
হ্যাঁ।
তা সেইগুলো তো আমার এই আপনারা তো ডিরেক্ট ওখানে এই কোম্পানিগুলো তো মিনিমাম নাহলে টপ 20টা 25টা 30টা কোম্পানি দিয়ে দিতে পারতেন, এটা আমাদের তো ইন্ডিভিজুয়াল করে নেওয়া লাগতেছে এখন।
এটা এক একজনের রিকোয়ারমেন্ট এক এক রকম। আপনি কোন কোন কোম্পানির সাথে কাজ করবেন, হ্যাঁ, আমরা তো সেটা জানি না যে কে কোন কোম্পানির সাথে কাজ করবে, কার কোম্পানির অর্ডার বেশি।
এই জন্য এটা ইন্ডিভিজুয়ালি ছেড়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এটা আপনারা আপনাদের মতো করে এন্ট্রি করে নেবেন। কাস্টমারও যে কেউ হইতে পারে, সাপ্লায়ারও আপনাদের যে কেউ হইতে পারে।
ও। জি জি, আচ্ছা ঠিক আছে। আর বাকিগুলো মোটামুটি এমনি আইডিয়ার ভিতরে আছে, তো দেখা যাক ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কাজ করেন, কোনো প্রবলেম হলে আমাদের নক দিবেন, আমরা সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে।
তাহলে আচ্ছা, প্রতিদিন কি একটা টাইম দেওয়া থাকে যে এই টাইমের ভিতরে পাওয়া যাবে?
যে নির্দিষ্ট কোনো টাইম হয় না, আপনি চাইলে যে কোনো দিন নক দিলে আধা ঘন্টার মধ্যে আপনি একটু ট্রেনিং পাবেন।
ও আচ্ছা। আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি অনেক তো হইলো আইডিয়া হবে।
জি, জি স্যার।
ঠিক আছে, ওকে।
জি।
আচ্ছা, ধন্যবাদ তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।